দেখুন, দুইটা প্রশ্নের উত্তর দিব। এর এক নম্বর হলো যে শবে বরাতের রাতে সহবাস করা যাবে কি না, এবং আরেকটা হলো যে সন্ধ্যার সময় গোসল করলে শবে বরাতের রাতে সন্ধ্যার সময় গোসল করার কোনো সওয়াব বা নেকি আছে কি না। দেখুন, শুরুতেই আমি দুইটা বিষয়ে স্পষ্ট আকারে যে কথা বলতে চাই, স্পষ্টভাবে কোরআন এবং হাদিসে কোথাও নেই, তবে গোসল করার বিষয়ে কিছু হাদিস আছে। আর সহবাসের বিষয়ে যে কথাটা বলবো যে এ রাতে সহবাস করার নিষেধ বিষয়টা এমন নয়, তবে আমরা যেটা বুঝি এ রাত তো সহবাসের রাত নয়, এ রাত ইবাদত বন্দি করার রাত, এ রাত আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করার রাত, মুক্তির রাত, ভাগ্য রজনীর রাত। তো এ রাতে আল্লাহর কাছে আপনি দোয়া করবেন, বেশি বেশি করে দোয়া করবেন। অনেক সময় দেখা গেল সহবাস করে আপনি ঘুমিয়ে পড়লেন, সারা রাত ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়লেন, যার কারণে আল্লাহর কাছে আপনি সঠিকভাবে কিন্তু চাইতে পারলেন না, তাহলে কিন্তু আপনার কাছ থেকে মিস হয়ে গেল। এর মানে এই নয় যে আমি নিষেধ করছি সহবাস করতে, না, করতে পারবেন, তবে উত্তম হচ্ছে আপনি এই রাতে ইবাদত বন্দেগী, দোয়া, দুরুদ, কোরআন তেলাওয়াত, জিকির, আজকার, তাওবা, ইস্তেগফার, দুরুদ এগুলো বেশি করে পড়বেন। সম্মানিত দর্শক শ্রোতা, নিশ্চয়ই বিষয়টা বুঝতে পারছেন। আর পনেরোই শাবানের সন্ধ্যার সময় যে গোসলের যে বিষয়টা, এটি একটি মুস্তাহাব আমল। মুস্তাহাব আমলটা কিন্তু আপনারা করতে পারেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, একটা জয়ীফ হাদিস থেকে আমরা পেয়েছি যে ব্যক্তি পনেরোই শাবানের সন্ধ্যার সময় রাতে ইবাদতের নিয়তে যে ব্যক্তি গোসল করবে তার জন্য প্রত্যেক ফুটা পানিতে সাতশো রাকাত নফল নামাজের সওয়াব লেখা দেওয়া হয়। সুবহানাল্লাহ, সাতশো রাকাত নফল নামাজের সওয়াব লিখে দেওয়া হয়। সুতরাং আপনি চিন্তা করুন যে আপনার শরীর অপবিত্র আছে, সারা রাত ইবাদত বন্দি করলেন, তাহলে কি কবুল হবে? কবুল হবে না। এই জন্য শিওর হওয়ার জন্য ভালো করে শিওর হয় না যে আমি পবিত্র হয়ে আছি, একদম পাক সাফ হয়ে আছি। আর আপনি গোসল করলে পাক সাফ অটোমেটিকলি হয়ে যাবেন। সুতরাং গোসল করা উত্তম। আরেকটা বিষয় কি জানেন, আপনি সারাদিন ক্লান্ত হয়ে আছেন, আপনি যদি একটু গোসল করেন ক্লান্তটা দূর হয়ে যাবে, আপনি শান্তি পাবেন, আরাম পাবেন। এই সুবাদে অবশ্যই আপনি সারা রাত ব্যাপী ইবাদত বন্দেগীতে মশগুল থাকতে পারবেন, মনোযোগ দিতে পারবেন। এজন্য আমরা বলতে পারি যে আপনি গোসল করা বা একটু আপনার গোসল করে নিয়ে আল্লাহর কাছে আপনার সেজদায় অবনত হওয়া, এটা আমি মনে করি আমার দৃষ্টিতে এটা একটা ভালো কাজ, গোসল করা এবং এটা মুস্তাহাব আমল। সুতরাং আমরা যে দুইটা বিষয়ে আলোচনা করলাম, এই দুইটা বিষয় আপনারা একটু খেয়াল করবেন ইনশাল্লাহ। আল্লাহ পাক আপনাকে আমাকে ভালো রাখুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।